সোনন শোনেন ভাই বলে যায় শোনেন দেয়া মন একুশ বাইশের কিছু কথা করিব বর্ণন দেশের কথা বলি দেশের কথা বলি গলা গলি দিয়ে বসে যান সুখে দুঃখের কইব কথা দিয়ে সুরে টান হায় রে মহামারী হয় রে মহামারী নামজে তারিখ কভিড উনিশ ভাই লকডাউন আর শাটডাউনে মুক্তি মিলে নাই তো মরে গেল তবু মরে গেল চলে গেল কত আপন মনে পড়লে আজ আমি কান্দি সারাক্ষণ হরে মানবতা হায় রে মানবতা বদের হতা সাহেদ পাপিয়া টেস্টের নামে জনগণকে খাইলো চাটিয়া আবার টাকলো মোরা আবার টাকলু মোরাদ করল কি বাদ ওডিও তার ফাঁস মন্ত্রীর পট্টা হারিয়ে এসে খাইলো বিশাল বাস শেষে মুখ ঢাকিতে শেষে মুখ ঢাকিতে বিদেশে তে ধরল সাধুর ভান ঠাই পেয়ে ফিললে বাড়ি মাথায় পড়ল ফেন আরে বদের খনি আরে রে বদের খনি মনি মাদক মামলা জেলে বিলকিস মোরে আখির প্রেমে দেশে ও ছেলে হায় রে কপাল পোড়া হায় রে কপাল পোড়া জাতি মোরা সমাজ খাচ্ছে ঘুনে আলিমদেরকে বন্দি করছে উচিত কথা শুনে দিলে রক্ত খরণ দিলে রক্ত খরণ যেন মরণ বুঝি সর্বদায় কুন্দু সে ভাই এত আলে মাচে জেলখানায় আজ জানা আজহনি জানা বলতে মানা মাহফিলে কেন বাধা শ্বেতপুত্র রুই একশো ষোলোর কারা দিল ধাদা চলেন দেখে আসি চলেন দেখে আসি সিলেট বাসি বন্যা গেল ডুবে বৈশের মতো এত পানি কে দেখছে ভাই কবে কারো জানা নাইতা কারো জানা নাইতা কত ভিটা ভাইসা গেল বানে স্বজন সম্বল সব হারায়া কান্দে কত জনে এত দুঃখের কথা এ তো দুঃখের কথা কইলে ব্যথা দিলে লাগে ভাই চলে নেবার সুখের একটা খবর দিয়ে যাই সবার মুখে হাসি সবার মুখে হাসি কি যে খুশি নতুন গাড়ি নিয়া দক্ষিণবঙ্গের মানুষ যাবে পদ্মা সেতু দিয়া স্বপ্ন হইল পুরো স্বপ্ন হইল পূরণ করবে শরণ দেশের জনগণ নিজের টাকায় পদ্মা সেতু করলাম উদ্বোধন হঠাতে কি হলো হঠাতে কি হলো আবার এলো হাতে হারি কেন মমতাজ লাগবো আফা লাগবো নি কারেন ডিজিটালের দেশে ডিজিটালের দেশে অবশেষে হাতে তালের পাখা ফেন বাতিয়ার সি ফির লোড শেডিং এ ফাঁকা এ বার্তে তেলের গায়ে এ বার তেলের গায়ে লাগছে আগুন বাজার গরম ভাই

অভাব যত হোক না দেশে তার কি আসে যায় আবার সাকি বুবলি আবার সাকি বুবলি গুগলি বাচ্চা নিয়ে কলে বিয়ে ছাড়া কেম নেই আইলো তাদের ঘরে ছেলে খবর রাখে না কেউ খবর রাখে না কেউ হুদাই ঘেউ ঘেউ করছে মিডিয়া নোংরা সংবাদ ছড়ায় দেশে মাখন গি দিয়া আরো অনেক কথা আরো অনেক কথা দিলে গাথা বলার সময় নাই আবার আসবো ইনশা আল্লাহ আজকে বিদায় চাই সবাই ভালো থাকু